M20, M20।
হ্যাঁ, M20, এটা হচ্ছে 290 টাকা, একদম হোলসেল প্রাইস।
আচ্ছা, বর্তমান রেট 290 টাকা। আচ্ছা,
M35, হ্যাঁ,
M35। আচ্ছা, ওয়্যারলেস F2, এগুলো কেমন দাম দিচ্ছেন বলেন তো ভাই?
এগুলো 500 টাকা।
500 টাকা।
জি
500 টাকা সেল করবো কয় টাকা আমি?
ভাই, এগুলো 1200-1500 টাকা বিক্রি করবে নর্মালি যারা দিব।
আচ্ছা, তারপরে দেখিয়ে দেন ভাই 32। ভাই আমি তো দর্শকদের রেটটা বলে দিচ্ছি, আর ভাই আজকে এমন রেট দিয়েছে পুরা সুন্দরবন স্কয়ার মার্কেট রেট, মানে চ্যালেঞ্জ প্রাইস, এই রেটে কেউ দিতে পারবে না।
জি না, একজনও পারবে না, আমি শিওর।
M32 ভাই কেমন দামে দিচ্ছেন বলেন তো ভাই?
হ্যাঁ, প্রাইসটা দেওয়া আছে অবশ্য, এটা হচ্ছে 350।
350 টাকা। ওকে, তারপরে কোনটা দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা দেখাইছি।
এটা দেখাইছেন নাকি? তারপরে দেখেন ভাই।
এই যে M18,
M18, এটা কত টাকা ভাই? M18 310 টাকা লেখা রয়েছে।
হ্যাঁ 310 টাকা।
M18 310 টাকা। জাস্ট স্ক্রিনশট নেন, ভিডিওটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এই
এরকম রিটেল করব না, এটা শুধু ব্যবসায়ীদের জন্য। তবে হ্যাঁ, আসলে এই জুলাই আন্দোলনের আমি 17 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত, 18 তারিখ তারপরে 3 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত আমি যাত্রাবাড়িতে ছিলাম। আমি আমার সামনে দেখছি আমার যারা সহযোদ্ধা ছিল, যারা স্টুডেন্ট, শুধুমাত্র তারা এক পিস করে নিতে পারবে, শুধুমাত্র তারা, কারণ তারা আমার সহযোদ্ধা।
মাশাআল্লাহ ভাই।
আমি দেখছি মানুষ কিভাবে জীবন দিচ্ছে বা তাদের অবদানটা।
আচ্ছা, ইনশাআল্লাহ।
তো সেই জন্য আমার যেহেতু সহযোদ্ধা, এটা হচ্ছে আমার তরফ থেকে, এটা আমার ব্যবসায়িক কোনো কিছু না, জাস্ট ভাই ব্রাদার হিসাবে আমার যদি কেউ এক পিস নিতে চায়, শুধুমাত্র স্টুডেন্ট, তাদেরকে আমাদের ফেসবুক পেজ থেকে নক দিলে আমরা পাঠিয়ে দেবো।
হ্যাঁ
M88 plus কত টাকা ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার পাওয়ার ব্যাংক আছে এটাতে। হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি, এই যে হ্যাঁ, আপনি চার্জ দিতে পারবেন 350 টাকা অনলি।
কি বলেন ভাই? পাওয়ার ব্যাংক রয়েছে, চার্জিং, মোবাইলে চার্জ দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
350 টাকা নিয়ে আপনার গান শুনতে পারবেন এবং মোবাইল চার্জ দিতে পারবেন, একের ভিতরে দুই। চমৎকার একটা আইটেম M88 plus 350, বিক্রি করবেন 700-800 টাকা। তারপরে ভাই দেখিয়ে দেন ভাই, এটা কত ছিল ভাই? M19 Pro, M19 Pro লেখা রয়েছে 270 টাকা।
M19, হ্যাঁ হ্যাঁ, 270 টাকা।
270 টাকা মাদার হোলসেল রেটে নিতে পারবেন, 64 জেলা থেকে কুরিয়ারে কন্ডিশন মাল নিতে পারবেন। তারপরে ভাই M50, sorry M5, M5 পেয়ে যাচ্ছেন কত টাকা?
M5,
300 টাকার ভিতরে।
হ্যাঁ 300 টাকার ভেতরে।
M5 300 টাকার ভিতরে পেয়ে যাবেন। ওকে,
আমরা একদম বাম্পার অফার দিয়েছি যাতে আপনার কাস্টমার ফেরত না যায়।
M100, 100 কত টাকা ভাই?
জি
300 টাকা।
হ্যাঁ, 300 টাকা।
M100 300 টাকা। যে রেট বলা হচ্ছে বন্ধুরা, এগুলো কিন্তু দাম ওঠানামা করে, আপনি মার্কেটে যখন যে দাম থাকবে পেয়ে যাবেন। তবে এই ভিডিও ছাড়ার 10-15 দিনের ভিতরে আপনি এই দামে পেয়ে যাবেন, এক টাকা বাড়বে না।
আমাদের স্টকে যতদিন থাকবে ততদিনই পাবে।
ইয়েস,
ধরেন এটা এমন হলো যে আমাদের এক মাস আছে, এক মাস পাবে, কিন্তু যদি আমার 10 দিন পরে শেষ হয়ে যায় তখন কিন্তু আবার যেই প্রাইজে আসবে ওই প্রাইস, যেহেতু আমরা চায়না থেকে প্রোডাক্টটা ইম্পোর্ট করব।
এক মাস পাবেন, আবার নতুন করে আইডিয়া নিয়ে দেওয়া হবে। আচ্ছা, তারপর M10 ভাই, popular একটা আইটেম M10, এটা কপি হয় অরিজিনালও হয়।
M10, হ্যাঁ জি জি 210, এটা একদম অরিজিনাল, ব্যাটারি বড়।
এটা তো 210 টাকা না ভাই? 210 টাকা। 210 টাকা এত কম কেন ভাই?
এটা ভাই আমরা তো বললাম না একটা বাম্পার অফার দিয়েছি ব্যবসায়ীদের।
এটা কি অরিজিনাল? এখানে কিন্তু অরিজিনাল লেখা রয়েছে ভাই।
জি জি, অরিজিনাল, একদম 100% অরিজিনাল মাত্র।
210 টাকা ভাই, আপনাকে কিন্তু আসলে দিতে হবে টাইপ সি।
অবশ্যই দিব, আমি কি যে বলেন।
না, M10 সবাই চেনে, যার কারণে আমি দামটা বলতেছি 210 টাকা।
হ্যাঁ,
অনেক অবিশ্বাস্য হয়ে যায় ভাই, এত কমে কিভাবে সম্ভব M10।
অনলি অনলি।
যাই হোক, আপনারা ভিডিওটা শেয়ার করে আসেন, প্রতিষ্ঠানে আসেন, পেয়ে যাবেন ইনশাআল্লাহ ভাই।
জি
তারপরে কিছু দেখিয়ে দেন মনির ভাই। সো বন্ধুরা, এই প্রতিষ্ঠানে কিন্তু দেখেন ভাইরা কিন্তু নিজেরাই কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করে।
হ্যাঁ,
আপনারা যারা প্রথম ভিডিও দেখতেছেন সরাসরি দোকানে আসেন, দোকানে এসে অল্প অল্প নেওয়ার সুযোগ রয়েছে ভাই। তারপরে কোনটা দেখাবেন?
প্রো 6।
প্রো 6 না ভাই? প্রো 6।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম ভাই? প্রো 6
এগুলো কত? 240 টাকা।
240 টাকা প্রো 6 পেয়ে যাবেন।
তারপর হচ্ছে আচ্ছা সিরিয়াল আছে।
তারপরে দেখিয়ে দেন ভাই, এটা কি ছিল?
হ্যাঁ,
Ultra pod max wireless F3।
আলট্রাপড max,
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম ভাই?
এটা 200 টাকা।
মাত্র 200 টাকা আপনি এটা পেয়ে যাবেন। তারপরে
তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে 18 ঘন্টা ব্যাকআপ, এবং কানে আপনার কোনো প্রেসার পড়বে না, এটা কানের বাইরে রিং এর মতো লাগানো থাকবে।
18 ঘন্টা দেখেন, এই লেখা আছে 18 ঘন্টা লাস্টিং দিবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চমৎকার। এগুলো হোলসেল দামে আপনি পেয়ে যাবেন। কয় টাকা ভাই এটা বলছিলেন?
এটা হচ্ছে 420 টাকা।
420 টাকা। মানে ব্যাটারি খুব ভালো না ভাই?
এটা হচ্ছে আপনার ডিসপ্লে। হ্যাঁ, এটা হচ্ছে ডিসপ্লে, আর এটা হচ্ছে ডিসপ্লে ছাড়াটা।
ব্যাটারিটা খুব ভালো। ওকে, ডিসপ্লে ছাড়া একই কোয়ালিটি।
হ্যাঁ, একই প্রোডাক্ট, এটা হচ্ছে 400 টাকা।
দামটা কেমন ভাই? 400 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
আপনাদের যার যেটা লাগে সেটাই নেবেন, সমস্যা নেই।
তারপরে
তারপর হচ্ছে X5,
X15 গেমিং, যারা গেম খেলেন তারা কিন্তু এটা নিতে পারেন।
এটা গেমিং। হ্যাঁ
X15 কেমন দাম ভাই?
হ্যাঁ, এটা 280 টাকা।
280 টাকা। তারপরে
তারপর হচ্ছে হ্যাঁ M5, জি, এটাও গেমিং।
M5 game headphone ভাই, গেম হেডসেট কত টাকা?
হ্যাঁ, এটার প্রাইস দেয়া আছে এই যে 650 টাকা।
650 টাকা। সো মাদার হোলসেল রেটে দিচ্ছেন।
আমরা একদম মানে আপনার আপনি যদি জি জি জি।
আচ্ছা, তারপরে ভাই game wireless headset M10।
তারপর হচ্ছে M10,
আচ্ছা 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 আচ্ছা, 600 টাকা ভাই।
M10 gaming এটা। হ্যাঁ, এটা 600 টাকা।
সো বন্ধুরা, একমাত্র মনির ভাই আপনাদেরকে এমন একটা রেট দিয়েছে এবং প্রত্যেক রেট বলে দিয়েছে যাতে করে আপনারা যখন সুন্দরবন মার্কেটে আসবেন বা ইলেকট্রিক মার্কেটে, মোবাইল এক্সেসরিজ মার্কেটে কেনাকাটা করতে আসবেন, ঠকবেন না। এই ভিডিওটা দেখলে আপনারা ঠকবেন না ইনশাআল্লাহ। পুরো ভিডিওটা দেখবেন ভাই।
ইনশাল্লাহ নিয়ে ব্যবসা করতে পারবে।
ওকে, MK47 ভাই
হ্যাঁ, MK47, এটাও একটা গেমিং।
500 টাকা।
জি, 500 টাকা।
ওকে, তারপরে K30, sir 33, K33 ভাই
হ্যাঁ, K33, এটারও আপনার 750 টাকা পেয়ে যাচ্ছেন।
750 টাকা ভাই। রেট তো এরকম একটু দিবেন তবে আসলে ভিডিওটা চালু করে আপনি এখান থেকে কেনাকাটা করবেন।
অবশ্যই দিব। যেমন
ওকে ভাই, 500।
হ্যাঁ, এই যে দেখেন, এটাও 500 টাকা।
এটা ছিল মডেল ছিল TWS ওয়্যারলেস ইয়ারফোন, পাবজি খেলে না, গেমিং, অর্থাৎ ফ্রি ফায়ার পাবজি এগুলো খেলে আর কি।
হ্যাঁ হ্যাঁ, গেমিং গেমিং, হ্যাঁ হ্যাঁ জি, মাত্র 500 টাকা।
এটা দিয়ে 500 টাকা না ভাই? 500 টাকা পেয়ে যাবেন। আচ্ছা, কি এটা ভাই?
আবার এই যে একটা ব্লুটুথ সানগ্লাস,
ব্লুটুথ সানগ্লাস কি একদম দেখে দেন তো ভাই।
জি, ব্লুটুথ সানগ্লাস। আমরা যারা Biker, bike চালানোর সময় দেখা যাচ্ছে আপনি কথা বলতে কষ্ট হচ্ছে, সেক্ষেত্রে এটা এই যে দেখেন ইয়ারফোন এবং মাইক্রোফোন দুটোই আছে।
F06। হুম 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 আচ্ছা আচ্ছা, অর্থাৎ আপনি এই চশমার মাধ্যমে গান শুনতে পারবেন, কথা বলতে পারবেন। চমৎকার একটা আইটেম। এর নাম কি বলা হয় ভাই? F06 glasses wireless headset. এত চমৎকার একটা আইটেম ভাই, মনে হয় দাম খুব বেশি না ভাই? কত টাকা?
না না না, অনেক কম, 950 টাকা মাত্র।
কত টাকা? 950 টাকায় এখানে গান বাজবে, গান বাজবে, কথা শোনা যাবে।
সব আপনি গান বাজাবেন, কথা বলবেন, সব।
মাশাআল্লাহ ভাই, চমৎকার একটা আইটেম।
হ্যাঁ,
এগুলো পেয়ে যাবেন হোলসেল দামে।
হোলসেল দামে।
বাইরে কিনতে গেলে আপনাকে এটা কিনতে হবে 2000 টাকা, আপনারা এখানে পেয়ে যাবেন মাত্র 950 টাকা। সরাসরি দোকানে আসবেন, ভিডিওটা শেয়ার করে আসবেন, আপনি এক পিসও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তারপরে ভাই
তারপরে
M47 ডিমেক্স, এগুলো কেমন বলেন তো ভাই?
হ্যাঁ, এটা আপনার একদিকে হচ্ছে স্পিকার, আরেকদিকে হচ্ছে ব্লুটুথ হেডফোন, এবং আপনি দুটাই একসাথে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হেডফোনও ইউজ করতে পারবেন, গানও শুনতে পারবেন আলাদা ভাবে। দুইটা মোবাইলে আপনি কানেক্ট করতে পারবেন এটা।
কি বলেন ভাই? অর্থাৎ এটাকে কম্পিউটারে কানেক্ট করা যাবে? ল্যাপটপ কম্পিউটার কানেক্ট করা যায়?
হ্যাঁ যাবে
ল্যাপটপে কম্পিউটার কানেক্ট করলেন, গান শুনতেছেন কান ছাড়া, আবার কানে দিয়ে করতে পারবেন, একের ভিতরে দুই।
হ্যাঁ জি,
চমৎকার একটা আইটেম ভাই M47। কেমন দাম দিচ্ছেন বলেন তো ভাই?
এটা 1050 টাকা।
মানে ব্লুটুথ স্পিকার সাথে ব্লুটুথ হেডসেট, চমৎকার।
জি, একের ভেতর দুই।
চার্জ দেবো কিভাবে এটা?
এই যে এটা চার্জ দেওয়ার সিস্টেম আছে, এই যে।
এটা কি চার্জ দেওয়ার সিস্টেম আছে? আচ্ছা, দুটো চার্জ দেওয়া যাবে,
না না, একটা দিলেই হবে, দুইটা আলাদা দেওয়া লাগবে না, একটা দিলেই হবে।
একটা দিলে দুটো কাজ হয়ে যাবে। ও চমৎকার একটা আইটেম। এগুলো আপনারা কিন্তু অনলাইনে ভালো দামে সেল করতে পারবেন। ওকে মনির ভাই, তারপরে কোনটা দেখাবেন ভাই?
হ্যাঁ, তারপর আমরা আসতেছি এবার
আইফোন অ্যাপল সিরিজের ভিতরে।
অ্যাপল সিরিজ।
আচ্ছা আচ্ছা, এটা কি মডেল ভাই?
এটা একদম লেটেস্ট, একদম লেটেস্ট। এটা মার্কেটে
এয়ারপোর্টস মানে,
এয়ারপড প্রো,
আচ্ছা আচ্ছা, এই দেখেন দেয়া রয়েছে এয়ারপোর্টস 4। এ 4 তো নতুন আসছে ভাই, মার্কেটে তো সবার কাছে অ্যাভেলেবল না।
হ্যাঁ 4, একদম নতুন। এটা মানে না না, এটা কারো কাছে এখনো নাই, আমরাই প্রথম আনছি।
আচ্ছা আচ্ছা, এগুলো খুচরা বাজারে কেমন সেল হয় বলেন তো ভাই?
এগুলো সেল 2,500 থেকে 3,000 টাকা সেল হয় বসুন্ধরা বড় বড় শপিং মলগুলোতে। আমরা হোলসেলে দিচ্ছি মাত্র 650 টাকা।
650 টাকা। সো বন্ধুরা, আপনারা এই প্রোডাক্টটা যদি নিতে চান সরাসরি চলে আসেন, সরাসরি চলে আসেন।
এটা অনেক এক্সক্লুসিভ একটা জিনিস, আপনি যখন খুলবেন মানে নর্মালি হেডফোনের চেয়ে এটা অনেক, মানে ডিজাইনটা আপনি দেখলে বুঝতে পারবেন, কানে কানেক্ট করলে আপনি এত আরাম, অন্যগুলো তো কান ব্যথা হয়, এটা হবে না।
আচ্ছা আচ্ছা, চমৎকার, দেখেন দেখেন, ওকে, এটা ছিল 650। তারপরে এটা 3, এটা ছিল 4, এটা ছিল অ্যাপল সিরিজ 3।
জি হ্যাঁ, এটা 3, হ্যাঁ
এটা কয় টাকা ভাই? 450 হোলসেল দাম, শুধু হোলসেল দাম।
450 টাকা। জি,
আচ্ছা, ডিজাইনটা দেখেন, এই দেখেন ডিজাইনটা দেখেন, আবার এই ডিজাইনটা দেখেন, এভাবে পেয়ে যাবেন। ওকে ভাই, তারপরে মনির ভাই, এটা
এটা হচ্ছে 2 কপি, হ্যাঁ এটা একদম কম, 220 টাকা।
2 কপি মাল, দাম তো অনেক কম ভাই, 220 টাকা। দেখেন।
মানে অ্যাপল সিরিজে এর চেয়ে কমে কোনো প্রোডাক্ট নাই।
সো বন্ধুরা, যে রেটটা বলা হলো শুধুমাত্র পাইকারি, আসলে যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা যোগাযোগ করতে পারেন ভাই প্রতিষ্ঠানের সাথে ভাই। তারপরে টাইটানিয়াম এডিশন ভাই,
এটা হচ্ছে গিয়ে টাইটানিয়াম এডিশন, হ্যাঁ এএনসি।
এনসি মডেলের এয়ারপডস প্রো, এটা কত মডেল ভাই? 2, এটা 2 পড়বে।
এটাও 2। এটা হচ্ছে কি আপনার 950 টাকা অনলি।
আচ্ছা আচ্ছা, 950 টাকা।
জি, 100% ANC এবং টাইটানিয়াম এডিশন।
আচ্ছা, এটা ব্যাটারি কেমন ব্যাকআপ দিবে ভাই?
এই যে এখানে এই যে টাইটানিয়াম এডিশন, হ্যাঁ এটা ভালোই ব্যাকআপ দেয়, এটা মনে হয় 7-8 ঘন্টা মিনিমাম, হ্যাঁ ব্যাকআপ দিবে।
টাইটেনিয়াম, এই যে দেখেন। হুম, আচ্ছা আচ্ছা, হুম, ব্যাকআপ দিবে। ওকে ভাই, তারপরে?
তারপরে এটা আরেকটা একদম নতুন একটা মডেল A9 Pro, ANC ENC দুটোই আছে।
হুম হুম হুম, A9 Pro। আচ্ছা আচ্ছা, দেখেন।
এবং আপনি ডিসপ্লেতে ছবি উঠাতে পারবেন।
হুম,
ডিসপ্লে আপনি ধরেন মোবাইলটা হারিয়ে গেলে আপনি যদি মেনু সেট আপ থাকে, আপনি হাততালি দিলেও এটা শব্দ করবে যে আমি এখানে আছি।
ও আচ্ছা আচ্ছা, অ্যাম্বাইন সাউন্ড ANC দেখেন, ডিসপ্লে রয়েছে আর কি।
এরকম অনেক অপশন এটাতে দেয়া আছে। হ্যাঁ
অন্যগুলো তো ডিসপ্লে থাকে না ভাই, এখানে ডিসপ্লে আছে। ওকে ভাই,
হ্যাঁ, মানে এম সিরিজ, এই সিরিজে, হ্যাঁ অ্যাপল সিরিজে এই ডিসপ্লে শুধু এটাই।
ANC সিরিজে, হ্যাঁ অ্যাপেল সিরিজে। আচ্ছা আচ্ছা, মাত্র 700 টাকা।
হ্যাঁ
এখানে যেগুলো প্রোডাক্টগুলো দেখানো হলো এগুলো কিন্তু অনলাইনে বা খুচরা বাজারে অনেক দামে সেল হয়, 2000-1500 টাকা সেল হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এগুলোই আপনার 1500 থেকে 2000 টাকা সেল হয়।
আর এখানে শুধুমাত্র মনির ভাই ভিডিওটা দিয়েছে, যারা পাইকার নতুন উদ্যোক্তা সরাসরি আসবেন, অনলাইনে সেল করবেন।
জি জি,
মাত্র 5000 টাকা পুঁজি হলে আপনি প্রত্যেকটা আইটেম নিয়ে যান, ফেসবুকে পোস্ট করে বুস্ট করে সেল করেন, তারপরে বেশি করে নিতে পারবেন।
হুম, হ্যাঁ,
এই সুযোগটা শুধুমাত্র মনির ভাই দিচ্ছে ভাই। তারপরে কোনটা দেখাবেন ভাই?
এই যে
JBL, এটা তো MP3 কি, এটা কি ভাই? মিনি
ব্লুটুথ হেডফোন, ইয়ার মিনি স্পিকার।
স্পিকার নাকি?
হ্যাঁ,
স্পিকার, মিনি স্পিকার। কত করে ভাই এটা?
এটা কত? 185 টাকা মাত্র। হোলসেলারদের জন্য এর চেয়ে বাম্পার অফার আর কি হতে পারে।
185 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা, এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে স্যামসাং এর অরিজিনাল আপনার হেডফোন, মেড ইন ভিয়েতনাম, ঠিক আছে?
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে, চমৎকার। দেখেন স্যামসাং গ্যালাক্সি S10 original হবে না ভাই, মেড ইন ভিয়েতনামের। কত করে ভাই এগুলো?
জি জি জি, এটা 65 টাকা অনলি, যারা হোলসেলে নিবে।
65 টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, 65 টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস।
আচ্ছা আচ্ছা, আর এটা ছিল
এটা হচ্ছে J5।
সবই ইয়ারফোন নাকি?
জি, এটা হচ্ছে, হ্যাঁ,
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো 65 টাকাই।
65 টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি,
যারা নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন করবেন। দেখেন এখানে হাজারো মাল রয়েছে, সবগুলো মাল কিন্তু আপনারা দেখে দেখে বেছে বেছে নিতে পারবেন। এগুলো আইফোনের কি ভাই বলা হয় এটাকে? আইফোনের কেবল বলা হয়। দেখেন
এটা কত, 3 মিটার না? হ্যাঁ, 3 মিটার।
3 মিটার।
এরকম 3 মিটারের অসংখ্য কেবল আমাদের কাছে আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে ধরেন আমি আপনাকে একটা প্রোডাক্ট দেখাই, এটা আপনি টেনেও তো ছিঁড়তে পারবেন না, শর্ট কেবল এটা।
হুম হুম, কেবল কিছু আইডিয়া দেন ভাই। হুম, আচ্ছা আচ্ছা, হুম, ও আচ্ছা আচ্ছা, স্টেনলেস।
হ্যাঁ, এই দেখেন, এই যে দেখেন, পুরো স্টেনলেস স্টিল, পুরো স্টেনলেস স্টিল, এটা নষ্ট হওয়ার কিছু নেই।
হুম হুম হুম, আইফোনের না ভাই?
হ্যাঁ, না না, এটা
2 2।
হচ্ছে টাইপ বি, 500 CM কেবল, কিন্তু আপনি যত যুদ্ধ করেন এটা ছিঁড়তে পারবেন না।
আচ্ছা টাইপ বি। চমৎকার। কেমন দাম ভাই এগুলো, কেমন দাম?
চমৎকার একটা প্রোডাক্ট, ঠিক আছে?
হুম হুম, ওকে ভাই।
এই যে দেখেন, এই যে, হ্যাঁ, স্প্রিং দেওয়া আছে দু মাথায়, যাতে আপনার ভেঙে না যায়।
ও আচ্ছা আচ্ছা, স্প্রিং, মাশাআল্লাহ ভাই। ইয়েস,
নর্মালি তো আমাদের এই সাইডটাই ভেঙে যায় নর্মালি।
এগুলো কত করে ভাই, কত করে পড়বে?
এটাও 65 টাকা।
65 টাকা। ওকে, দেখান তো কিছু কেবল দেখান ভাই, এখানে কিছু কেবল দেখান।
তারপরে আপনার এই যে